This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস গত ১২ই আগস্ট মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে বৈঠক শেষে যৌথ ব্রিফিংয়ে বলেছিলেন, ২০২৬ সালের ফেব্রুয়ারিতে একটি অবাধ, সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচন আয়োজনের জন্য কঠোর পরিশ্রম করছি, যাতে ক্ষমতা আসল প্রতিনিধিদের কাছে হস্তান্তরিত হয়।
We are very happy, have we restored order in the country. We restored the economy. We restored the institutions to function within just about a year. So now we are ready for elections. So we'll be holding our election in coming February, middle of February, to elect a new government so that we can go to the normal running of the country.
এর ঠিক একদিন পর ১৩ই আগস্ট প্রধান উপদেষ্টা কুয়ালালামপুরে সিঙ্গাপুর ভিত্তিক চ্যানেল নিউজ এশিয়া টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন, গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হলে Bangladesh এ আবারও পুরনো সমস্যাগুলো ফিরে আসবে।
I cannot assure you that that's politics, how it will play out with whom. That's politicians' job. My job is to make sure a decent, acceptable, clean, enjoyable election takes place. Everybody who are voters can cast their vote, because our voters couldn't vote for the last 15 years.
You've called this a beautiful election.
Beautiful election, indeed. Everybody participating in it. I said it should be like a fair, a village fair. So have fun and elect. And there's no kind of tension in it.
প্রশ্ন উঠেছে, প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস একদিনের ব্যবধানে এমন পরস্পর বিরোধী বক্তব্য দিলেন কেন? তাহলে জামায়াত ইসলামী ও এনসিপি ফেব্রুয়ারিতে নির্বাচন বর্জনের সঙ্গে প্রধান উপদেষ্টার বক্তব্যের যোগসূত্র আছে কি? প্রসঙ্গত, ১২ই আগস্ট মালয়েশিয়ায় যখন প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এমন বক্তব্য দিয়েছিলেন, তখন রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে জাতীয় যুব শক্তি আয়োজিত যুব সম্মেলনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচনের ডেট ঘোষণা হয়েছে, কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
বর্তমান সময়ে ইলেকশনের ডেট ঘোষণা হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, আমার যে ভাইয়েরা শহীদ হয়েছিল, রক্ত দিয়েছিল সংস্কারের জন্য, একটি নতুন সংবিধানের জন্য, তাহলে কবরে গিয়ে তার লাশটা ফেরত দিতে হবে এই সরকারকে।
আমার যে ভাইয়ের হাতটা চলে গিয়েছিল, যদি সংস্কার কাজ শেষ না করে নির্বাচন হয়, তাহলে এই সরকারকে আমার ভাইয়ের হাতটা ফিরিয়ে দিতে হবে। যে মায়ের বুক খালি হয়েছিল, যদি সংস্কার ছাড়া, একটি নতুন সংবিধান ছাড়া Bangladesh এ নির্বাচন হয়, তাহলে ওই মায়ের বুকের সন্তানকে ফেরত দিতে হবে।
একই অনুষ্ঠানে প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই এর বিরুদ্ধে সরকারকে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, আমরা দেখেছি গুম, খুন, হত্যার সঙ্গে কিভাবে রাষ্ট্রীয় এজেন্সিগুলো জড়িত রয়েছে। ডিজিএফআইকে নিষিদ্ধ করার দাবি জানান হাসনাত আবদুল্লাহ।
আমরা দেখেছি গুম, খুন, হত্যার সাথে কিভাবে রাষ্ট্রীয় এজেন্সিগুলো কিভাবে জড়িত রয়েছে। 5ই অগস্টের পূর্বে আমাদেরকে ভিলেন বানানোর চেষ্টা করা হয়েছে। আমরা দেখেছি এজেন্সিগুলো মিডিয়াকে নিয়ন্ত্রণ করে, এজেন্সিগুলো হচ্ছে ব্যুরোক্রেটদেরকে নিয়ন্ত্রণ করে। সেজন্য ডিজিএফআই নামে যে সংগঠনটি রয়েছে সেটির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে হবে। পৃথিবীতে আর কোনো অর্গানাইজেশন নেই। আপনি যদি সিআইএর কর্মকাণ্ড দেখেন, তারা ইন্টারনাল এই ডোমেস্টিক পলিটিক্স নিয়ে তারা কখনোই, আপনি দেখবেন ডিজিএফআই বিদেশে Bangladesh নিয়ে কি ষড়যন্ত্র হচ্ছে সেটি নিয়ে কোনো তথ্য নেই। তারা একটা রাজনৈতিক দলের সাথে আরেকটা রাজনৈতিক দলের, একটা রাজনৈতিক নেতার সাথে আরেকটা রাজনৈতিক দলকে কিভাবে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া যায় সেটি নিয়ে তারা দিনরাত হচ্ছে ব্যস্ত থাকে। আমরা বলবো আপনারা আপনাদের কাজ করেন। এই আনঅডিটেড, আপনারা যদি দেখেন ডিজিএফআই এর কিন্তু অর্থ কখনো হিসাব করা হয় না। একটা আনঅডিটেড, একটা ফান্ডেড একটা প্রতিষ্ঠান হচ্ছে ডিজিএফআই, এবং সেটাকে দীর্ঘদিন গুম, খুন, হত্যার সাথে সেটাকে জড়িত করা হয়েছে। দুঃখজনকভাবে আমরা দেখছি রাষ্ট্রের অনেক বড় বড় কর্তা ব্যক্তিত্ব এখন ডিজিএফআই এর পক্ষে দাঁড়িয়ে যাচ্ছে। আমরা চাই এই প্রতিষ্ঠানটাকে সংস্কার করতে হবে, প্রয়োজনে এই প্রতিষ্ঠানটাকে ব্যান করে দিতে হবে।
এনসিপির উত্তরাঞ্চল সমন্বয়ক সার্জিস আলমও প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই এর কড়া সমালোচনা করার পাশাপাশি গণমাধ্যমের উপর চড়াও হন। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, চ্যানেলের নাম দেখে শান্ত থাকব না, মালিককে দেখব।
এই চ্যানেল ওয়ান থেকে প্রথম এই প্রোপাগান্ডা পুরা Bangladesh কে, পুরা পৃথিবীকে গেলানো হয়েছে। আমরা এখন ওই চ্যানেলের নাম দেখে শান্ত থাকবো না, আমরা দেখবো ওই চ্যানেলের মালিককে। আমরা দেখেছি ওই চ্যানেল ওয়ানের মালিক হচ্ছে গিয়াসউদ্দিন আল মামুন। আমরা দেখবো ওই গিয়াসউদ্দিন আল মামুনরা কার ছত্র ছায়ায় এত বড় প্রোপাগান্ডা করার সাহস পায়।
আমাদেরকে মিডিয়া কর্মীরা এটা পর্যন্ত বলেছে, ভাই আমরা কনফার্ম উনি দেশে নেই, কিন্তু উপরের চাপ আছে, আমাদেরকে ব্রেকিং দিতে হয়েছে। আমরা সেই সকল head of multimedia, head of news, ওই প্রডিউসার, ওই মালিকদের বলতে চাই, এই Bangladesh এ এসব অপকর্ম করে আপনারা আর পার পাবেন না। আর আমরা ছাড় দিব না, ওই গোড়ায় গিয়ে আমরা হাত দিব।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যে উদ্দেশ্য নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মুহাম্মদ ইউনূস জাতীয় নাগরিক পার্টি তৈরি করেছেন, গত ৬ মাসের ট্রায়ালে নাহিদ, সার্জিস, হাসনাতরা জনসমর্থন লাভে ব্যর্থ হয়েছেন। তার উপর দলটি চাঁদাবাজি সহ নানা দুর্নীতি, অনিয়ম ও কেলেঙ্কারিতে যুক্ত হয়ে গেছেন। এই অবস্থায় ডক্টর ইউনূস এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা সেফ এক্সিট পেতে বিএনপির উপর অতিমাত্রায় নির্ভরশীল হয়ে পড়েছে। একই রাজনৈতিক বিশ্লেষকরা এটিও বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা আসার পর ফের প্রধান উপদেষ্টার সংস্কার ও বিচারের প্রসঙ্গটি সামনে আনার বিষয়টির সাথে বিএনপির সঙ্গে রাজনৈতিক দর কষাকষির সম্পর্ক রয়েছে, আর সেটি হচ্ছে রাষ্ট্রপতির পদ। এই রাষ্ট্রপতি পদের সুরাহা হয়ে গেলেই জামায়াত ইসলামী, এনসিপি নির্বাচনে অংশগ্রহণ করুক আর না করুক, ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে, এতে কোনো সন্দেহ নেই। Syed Shakib, BNA news 24।